উৎকণ্ঠার অবসান বলতে পারেন যে সেই উৎকণ্ঠা, বাবা মা যে ছেলে বা মেয়ে সন্তান হারিয়ে গেলে যে উৎকণ্ঠা হয়, সেই উৎকণ্ঠা নিয়েই তারা এসে উপস্থিত হয়েছিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানাতে। তারা এসে একটা নিখোঁজ ডায়েরি করেছিল। ঘটনা কি হয়েছে, ঘটনা জানতে গেলে জানা যাচ্ছে যে গতকাল বনমালীপুরের যে ব্রহ্মদত্ত ধাম আছে, সেখানে ব্রহ্মদত্ত ধামে বাচ্চাগুলো খেলতে খেলতে সেখানে গিয়েছিল, তার বাবা মারা সেখানে খিচুড়ি খেতে গিয়েছিল, অর্থাৎ খিচুড়ি ভোগ খেতে গিয়েছিল। সেখানে খিচুড়ি ভোগ করতে গিয়ে সেখান থেকে মিসিং হয়ে যায়। এমনও ঘটনা যে সেই সমস্ত বাচ্চাগুলো ট্রেন ধরে অন্য স্টেশনে চলে যায়, রীতিমতো উৎকণ্ঠায় হয়েছিল। তারপর এই হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানাতে একটি মিসিং ডায়েরি হয় সকাল 7টার সময়। সকাল 7টায় মিসিং ডায়েরি হওয়ার পর হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজের নেতৃত্বে একটি টিম গঠন হয়। একদম তৎপর হয়ে অতি তৎপরতার সাথে সেই 6টি শিশুকে উদ্ধার করলো হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা। আর রীতিমতো রোমহর্ষকর অভিজ্ঞতার কথা জানিয়েছেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি সহ চণ্ডীতলা থানার একাধিক পুলিশ আধিকারিক।
আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের 6টি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই 6টি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের চণ্ডীতলা থানার পক্ষ থেকে 3টি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা এই 6টি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে।
আর এমনি যারা এটা করলেন তারা কি বাইরে?
না, এটা কোনো কিডন্যাপিংয়ের যোগ নেই এই ঘটনার সাথে।
নিজেরাই চলে।
বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা।
তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
এরা কি এখানকারই বাসিন্দা?
এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে।
বিহার।
তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন? মানে
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই ওরা থাকে।
না, আপনারা জানেন যে মানে কোভিডের সময় থেকে শুরু করে তার আগে বা তার পরবর্তী বিভিন্ন সময় আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি পুলিশ জেলার আমরা যথেষ্ট মানবিকতার সাথে কাজ করছি। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন উদাহরণ দেখেছেন। তো কারা পরিযায়ী, কারা আমাদের রাজ্যবাসী, সেই হিসাবে আমরা কোনো ডিফারেন্সিয়েট করি না। আমাদের কাছে মানুষ ম্যাটার করে।
সাহেব, আপনি এর আগে
টিম চন্ডীতলা বলেই না, এটা আমাদের মাননীয় এসপি স্যারের তত্ত্বাবধানে আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশ, এটা আমরা একটা ফ্যামিলি হিসাবে দেখি। তো এসপি স্যারের নির্দেশ অনুযায়ী, এসপি স্যারের ডাইরেকশন অনুযায়ী, স্যার যেমনভাবে ডাইরেকশন দিচ্ছেন সেইভাবেই আমরা কাজ করছি। তো করছে না, যেটা আমাদের নোটিশে এসছে। তো আমরা একটা প্ল্যানিং করছি, হয়তো এদের সাথে রিসেন্টলি আমরা আমাদের আবার একটা মিটিং করব, সেখানে এদেরকে আবার এদের এসওপিগুলো আবার এদের রিমাইন্ড করিয়ে দিতে হবে এবং হ্যাঁ, আমাদেরও পেট্রোলিং আরও ইন্টেন্সিফাই করতে হবে।
চাইল্ড লেবার কিন্তু স্যার এখনো দেখা যায় স্যার এই সমস্ত জায়গাগুলোতে।
দেখুন, এই রিগার্ডিং this specific incident এখনও অবধি চাইল্ড লেবারের কোনো কমপ্লেন্ট আমরা পাইনি। তো আমরা আরও ফিজিক্যালি ভেরিফাই করব, আমরা সারপ্রাইজ ভিজিট করব। তো সেখানে যদি চাইল্ড লেবারের কোনো এই ধরনের উদাহরণ আমরা পাই, তো তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ।
हम लोग का उम्मीद था कि मिल सके, मिलेगा बोल के। हाँ,
ये कैसे हुआ है, कैसे
इसलिए हम, हाँ नहीं, हम लोग काम कर रहे थे, तो काम कर रहे हैं तो ये लोग हम लोग के पास में खेल रहा था।
कल
कितना बजे हुआ?
हैं,
कितना बजे हुआ?
7 बजे।
7 बजे जैसे।
सुबह 7 बजे,
हाँ, नहीं शाम को।
नहीं, शाम।
शाम को 7 बजे।
हम लोगों का छुट्टी होता है 6 बजे।
हाँ हाँ हाँ, ये लोग का
हाँ, ये लोग चला गया है।
तो
हम लोग बोल रहे हैं न खेल रहा है बोल के, तो
देखे हैं, काम करते करते हम लोग देख लिए थे इसको। हाँ, ये लोग को तो वो लोग पता नहीं खेलते खेलते किधर चल गया और खोजने नहीं पाए।
वो बाटा के ऊपर में किधर चला गया।
और रात 11 बजे तक हम लोग खोजे हुए थे तो नहीं मिला कहीं जगह पे। तब हम लोग घर में देखे हैं, घर में भी नहीं है। मंदिर गए थे, मंदिर में भी नहीं है।
कौन सा मंदिर में हुआ है ऐसा इंसिडेंट?
ऐसे वो जो क्या बोल, हम लोग का मालिकपुर में।
वो जो हम लोग का हुआ मंदिर है।
जो ब्रह्मदैत्य था
हाँ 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 हाँ, वो का
हाँ हाँ, वहाँ से खिचड़ी उचड़ी खा के आया घर, घर में खेल बटा में और खेलने गया, खेलते खेलते कहाँ चल गया कहाँ पता।
खाना फाना खा के उन लोग
हाँ, खाना वाना खा के और इधर ट्रेन से गया है बोल रहा है आदमी सब।
ये सुबह में हम लोग को तो जान गए।
टेंशन में था आप लोग तो टेंशन में था।
हाँ हाँ, हम लोग को टेंशन में था। सुबह में हम लोग को पता चल गया कि नहीं वो लोग ट्रेन से चल गया बोल।
ट्रेन से चल।
हाँ।
तो हम लोग
पुलिस तो अच्छा काम किया है।
हाँ, बहुत अच्छा काम किए हैं।
हाँ, बहुत अच्छा काम किया है, बहुत।
आप लोग कहाँ से हैं एक्चुअली? आप लोगों का
সকাল 7টায় জেনেছি।
কখন হয়েছে ঘটনা?
ওরা হয়েছে কালকে, গতকাল গতকাল হয়েছে সন্ধে 7:30টায়।
গতকাল কখন?
ওরা এবারে নিজেদের মতন ওরা খুঁজেছে, যখন পাচ্ছে না, মন্দির ফন্দির এদিক ওদিক আরও সব ভাটায় সব খোঁজাখুঁজি করছে। সকালবেলা আমাদের মুন্সি ম্যানেজারকে বলেছে, তারপর ওরা আমাকে ফোন করে জানায়। আমি 8টার মধ্যে ভাটায় চলে আসি, এসে এবং আমি সঙ্গে সঙ্গে টেলিফোনই আমি ব্যাপারটা চন্ডীতলা থানাকে জানাই। চন্ডীতলা থানা 2 ঘন্টার মধ্যে আমার ওখানে ভ্যান পাঠিয়ে আমাকে মোটামুটি আশ্বাস দিলেন যে তোমরা গার্জেনকে নিয়ে চলে এসো, এরকম 6টা বাচ্চা এক জায়গায় আমরা রিকভার করেছি, তোমাদের কি না কাদের সেটা শনাক্ত করতে হবে।
এটা কটার সময়কার ঘটনা?
এটা 10টা, আমরা এসেছি 11টা, আমরা কমপ্লেন করেছি সকাল 8টায়, 2 ঘন্টার মধ্যে রিকভার করেছে।
মানে আপনারা কমপ্লেন কখন করেছেন? মানে 2 ঘন্টার ভেতর। ভাবতে পেরেছিলেন? আশা করেছিলেন?
না, আমরা এত এত কুইক রিকভার করবে এত যে মানে আমরা কল্পনাই করতে পারিনি।
আপনি তো এতদিন ধরে ইটভাটা হয়েছে,
দিন হয় না, আমার ভাটা 40 বছর, 87-এর ভাটা 40 বছর হয়, কোনো দিন হয় না। এই তাজ্জব ব্যাপার। মানে আমরাও আগামী দিনে এইসব বাচ্চাগুলোর জন্য কীভাবে প্রোটেকশান নেবো আমরা সব চিন্তা ভাবনা আরম্ভ করবো। আজ থেকে আমরা আরম্ভ করে দিয়েছি অলরেডি, এখন থেকে আরম্ভ করে দিয়েছি, আগামী দিনে কীভাবে করবো আরম্ভ করবো।
ইটভাটার ক্ষেত্রে বেশ কিছু এসওপি নিয়ে এসছে গভর্নমেন্ট, বিভিন্ন এসওপি আছে, সেই সমস্ত এসওপি গুলোকে মেনে চলা হচ্ছে?
না, এসব আছে আমরা মেনে চলি, আমাদের কোনো চাইল্ড লেবার এখানে নেই। আমরা যদি কোনো দিন কোনো প্রশাসনিক লেভেলে সারপ্রাইজ ভিজিটেশন দেখতে পারবেন, সারপ্রাইজ ভিজিটেশন দেখতে পারবেন।